দাদা, এদিকে তাকান দাদা।
স্যার পর্বের শেষ ল্যাপে তৎপরতা একেবারে কমিশনের। আজ বৈঠকে বসছে কমিশনের ফুল বেঞ্চ। ভিডিও কনফারেন্স সিওর সঙ্গে বৈঠক, থাকবেন জিও মাইক্রো অবজারভাররা।
পশ্চিমবাংলায় এসআইআরকে যেভাবে পাবলিকের সামনে তুলে ধরেছে টিএমসি সরকার, একটা বিরাট বড় বিপদ হিসাবে, আর নিজেরা নন কোঅপারেট করছে, এটা চ্যালেঞ্জিং নির্বাচন কমিশনের সামনে সময় শেষ করাটা।
তুমি কোথায় যাও, ধাক্কা দিস কেন?
আর আমার মনে হয় শেষ হবেই, তো সেই জন্য খুব সিরিয়াসলি তারা নিয়েছেন। আমরাও চাই ঠিক সময়ে এসআইআর শেষ হোক এবং ভোটার লিস্ট বেরোক, ভোট হোক।
ভিন রাজ্যে ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যু এবং পুনেতে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার। বাংলা বলায় ভিন রাজ্যে খুন, প্রশ্ন তৃণমূলের। আজ পুরুলিয়া বা মৃত বাড়ি যাচ্ছেন অভিষেক।
বাংলা বলায় খুন হয়েছে, এটা মমতা ব্যানার্জি ও তার পার্টি কী করে জানলো? কি বলেছে কি করেছে জানা আছে? আজ পঞ্চাশ লক্ষ লোক বাংলার বাইরে আছে, তার মধ্যে কয়েক লক্ষ বাংলাদেশি লোক পশ্চিমবঙ্গ হয়ে চলে গেছে। এখানে আধার কার্ড, রেশন কার্ড ওনারা তাকে বাঙালি সাজাচ্ছেন, তারা আসলে বাংলাদেশি। বাংলাদেশি আর বাঙালিকে এক জায়গায় না যেন করেন। এবং এই বাংলাদেশিরা সারা ভারতবর্ষে দেশ বিরোধী গতিবিধি করছে, যেহেতু বাংলা ভাষা বলে তার উপরে কিছু করলেই উনি বাঙালি হয়ে যাচ্ছে। সেজন্য পুরো বিষয়ে খোঁজখবর নেওয়া উচিত। আর যেই হোক, কোনো মানুষকে খুন করার অধিকার কারো নেই, তার ব্যবস্থা নিশ্চয়ই ওখানকার সরকার নেবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে মৃতের বাড়ি যাচ্ছে।
ঠিক আছে, বাড়ি যাওয়ার জন্য কি আছে, এপ্রিলের পরে তো বাড়িয়ে যেতে হবে পুরোপুরি।
এসআই নিয়ে আজব নথির নজির বঙ্গে, মানে ব্লাড রিলেশন সার্টিফিকেটের মাথা মুন্ডু নেই, জন্মের আগেই বার্থ সার্টিফিকেট পাচ্ছে লোকে হাতে, মানে যে যেন তেন মতে মানে এসআইআর এর নাম তুলতে হবে, এইরকম একটা ভাবনা চিন্তা।
না, বার্থ সার্টিফিকেট আর কি বলে আরেকটা ব্লাড রিলেশন, একটা লোকের একশোটা ছেলে, একটা লোকের আড়াইশোটা ছেলে, আড়াইশো জন তাকে বাপ বলে দেখিয়েছে।
ব্লাড রিলেশন
এ তো মহারাষ্ট্র মহাভারতকেও হার মানিয়ে দিচ্ছে। তো এর সঙ্গে ব্লাড রিলেশন থাকতে পারে কি? ফলস সার্টিফিকেট দেওয়া হচ্ছে, এগুলো অবশ্যই দেখা উচিত। এবং ডোমিসাইল সার্টিফিকেট এখানে ওয়েস্ট কি বলে আপনার সল্টলেকের এসডিও অফিস থেকে টিএমসির নেতারা বসে বসে ওখান থেকে জারি করেছে ডোমিসাইল সার্টিফিকেট জোর করে। এটা বড় স্ক্যাম একটা, আমাদের কাছে খবর আছে। এটাও সরকারকে দেখা উচিত, ইলেকশন কমিশনের দেখা উচিত। জোর করে নেওয়া হচ্ছে। যেমন বার্থ সার্টিফিকেট আগে কর্পোরেশন অফিস থেকে ব্যাকডেটে ইস্যু হয়েছে, এখনও হচ্ছে। তো সেই এগুলো বন্ধ হওয়া দরকার আছে। এই জন্য ডিলে করা হচ্ছে যাতে এই ধরনের আর ফলস সার্টিফিকেটগুলো সাবমিট করে।
দাদা, যেটা বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্মের আগে বার্থ সার্টিফিকেট পেয়ে গেল বরানগর জেনারেল হাসপাতাল থেকে, জন্মের আগে, জন্ম হলো দুদিন পরে আর দুদিন আগে তার হাতে বার্থ সার্টিফিকেট।
পশ্চিমবাংলায় সব হতে পারে, জন্মের আগে বার্থ সার্টিফিকেট, মরার আগে ডেথ সার্টিফিকেট। যে একজন ভদ্রলোক তার মায়ের স্বীকারোক্তির জন্য তার মায়ের চক্ষুদান করলেন, তো তার বিরুদ্ধে কেস হয়ে যাচ্ছে। জ্যান্ত লোকের চোখ উপড়ে নিয়ে যাচ্ছে, পুলিশ কিছু করে না। হসপিটালে বাচ্চার চোখ উপড়ে খেয়ে নিচ্ছে আর কুকুরেতে, সেখানে কিছু হচ্ছে না। অথচ একটা নিরপরাধ মানুষকে তুলে নিয়ে গিয়ে তাকে জেলে ঢুকিয়ে দিল। কি ধরনের পুলিশ প্রশাসন? চুরি ডাকাতি হচ্ছে, রোহিঙ্গারা ঘুরে বেড়াচ্ছে, কেউ কিছু করছে না। আর এ ধরনের পুলিশকে তো মমতা ব্যানার্জি বলেছেন চাপকাবেন, আজ পর্যন্ত একজনকে চাপকাতে পেরেছেন?
বাবরি মসজিদ নির্মাণ শুরুর পর হুমায়ুন কবিরের এবার বাবরি যাত্রা। চোদ্দই ফেব্রুয়ারি পুলিশ সুপারের অফিস অচল করার যে হুঁশিয়ারি দিয়েছিল, পিছিয়ে উঠলেন সেখানে।
সব পলিটিক্যাল স্ট্যান্ড, নির্বাচন অবধি চলবে, দেখতে থাকুন।
সুপ্রিম কোর্টের নির্দেশের পর হুমকির মুখে মাইক্রো অবজারভাররা। আর হুমকি দিচ্ছেন কারা? খোদ বিডিও ভাঙড়ের, এসডিও বারুইপুর, তারা হুমকি দিচ্ছেন।
আগে টিএমসির নেতারা দিয়েছেন, মুখ্যমন্ত্রী নিজে দিয়েছেন, এখন অফিসারদের দিয়ে দেওয়াচ্ছেন। কিন্তু যাই করুন, জিনিসটা এত সহজে তারা নিজের মতো করতে পারবেন না। আর যারা হুমকি দিচ্ছে সেটাও তো থাকছে মাথায়, তাদেরকেও চাকরি করতে হবে, এটা যেন মনে রেখে করে না।
এবার ভোটের আগেই কলকাতা এবার জগন্নাথ মন্দির, তৃণমূল কাউন্সিলর সৌরভ বসুর উদ্যোগে মন্দির, রবিবার জগন্নাথ মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ।
এখন মন্দির মসজিদ করার কম্পিটিশন চলেছে পশ্চিমবাংলায়। ভালো কথা তো, এই যে এখানে হসপিটাল, ইউনিভার্সিটি এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, আর এদিকে মন্দির মসজিদ হচ্ছে। যারা মন্দিরের বিরোধিতা করেছে তারাই মন্দির করছে, যারা নিজেদের সেকুলার বলতো মসজিদকে যেত না, তারা এখন মসজিদ বানাচ্ছে। খেলার নাম বাবাজি, ভোট এসেছে, অনেক কিছুই হবে এখন।
বলছি।